আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। প্রিয় দর্শক মণ্ডলী, আপনারা যেই যেখান থেকে আমাদের এই লাইভটি দেখছেন, আপনাদের সকলকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানাই। প্রিয়দিনী ভাই ও বোনেরা, আজকে আমাদের লাইভে আসতে কিছুটা বিলম্ব হলো, তার কারণ হচ্ছে ফেসবুক থেকে মানে সরাসরি লাইভে আসতে পারছিলাম না। যাই হোক, প্রিয় দর্শক মণ্ডলী, আজকে আমরা মুফতি আলী হাসান ওসামার মিথ্যাচার ও ধোঁকাবাজির জবাব দেওয়ার জন্য উপস্থিত হয়েছি। প্রিয়দিনী ভাই ও বোনেরা, মুফতি আলী হাসান ওসামার দাবি হচ্ছে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে স্বচক্ষে দেখেছেন। এ সম্পর্কে মুফতি আলী হাসান ওসামা সাহেব কিছু দলিল পেশ করেছে, যে দলিলগুলো খুবই হাস্যকর দলিল পেশ করেছে। আজকে আমি সংক্ষিপ্ত সময়ে মুফতি আলী হাসান ওসামার সেই দলিলগুলো খণ্ডন করব এবং আমি হানাফিদের বই থেকে এবং সালাফে সলেহিন থেকে স্পষ্টভাবে প্রমাণ করব যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে স্বচক্ষে দেখেননি। প্রিয় দর্শক মণ্ডলী, চলুন আগে আমরা সর্বপ্রথম আলী হাসান ওসামার পোস্টটি দেখে আসি। আলী হাসান ওসামা সাহেব কি বলেছেন একটু আপনারা অপেক্ষা করুন, আমি পোস্টটা বের করছি। জি, এই যে পাঁচ দিন আগে মুফতি আলী হাসান ওসামা সাহেব একটা পোস্ট করেছে যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চর্মচোখেও আল্লাহকে দেখেছেন, এর প্রমাণ কি? অর্থাৎ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে স্বচক্ষে দেখেছেন, এর প্রমাণ কি? তো মুফতি আলী হাসান ওসামা সাহেব প্রমাণ দিয়েছে, আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, রাআইতু রাব্বি তাবারাকা ওয়া তাআলা, আমি আমার রবকে দেখেছি। মুসনাদে আহমদ পঁচিশশো আশি নম্বর হাদিস এবং ছাব্বিশশো চৌত্রিশ নম্বর হাদিস, এই যে একখানা হাদিস উল্লেখ করেছে মুসনাদে আহমদ থেকে। প্রিয় দর্শক মণ্ডলী, চলুন এখন আমরা এই হাদিসটির জবাব প্রদান করি। জি প্রিয় দর্শক মণ্ডলী, মুসনাদে আহমদের মধ্যে হাদিসখানা এসেছে। এই হাদিসের সনদটি আগে আমরা দেখে আসি। হাদিসটির সনদ হচ্ছে হাদাসানা আসওয়াদ ইবনে আমির হাদাসানা হাম্মাদ ইবনে সালামা আন কাতাদাতা আন ইকরিমাতা আন ইবনে আব্বাস ক্বালা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাআইতু রাব্বি। জি, এটা হচ্ছে হাদিসের সনদ। এবং মুসনাদে আহমদে আরেকটি সনদ আছে, আরেকটি হাদিস যে হাদাসানা আফফান হাদাসানা আব্দু আব্দুস সামাদ ইবনে হাসান হাদাসানা হাম্মাদ ইবনে সালামা আন কাতাদা আন ইকরিমাতা আন ইবনে আব্বাস ক্বালা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাআইতু রাব্বি, আমি আমার রবকে দেখেছি। এই যে এই হাদিস, মানে দুটি হাদিস বর্ণিত হয়েছে, একটা পঁচিশশো আশি নম্বর হাদিস, আরেকটা ছাব্বিশশো চৌত্রিশ নম্বর হাদিস।
জবাব, এই দুটি হাদিসের সনদই দুর্বল। কেন? এই দুইটি হাদিসের সনদেই কাতাদা বিন দিমা নামক একজন মুদাল্লিস রাবি রয়েছে। কাতাদা বিন দিমার কারণে এই হাদিসটি দুর্বল বা জয়ীফ। চলুন সংক্ষিপ্ত আমি আলোচনা করি যে সকল মুহাদ্দিসগণ কাতাদা রাহমাহুল্লাহকে মুদাল্লিস রাবিদের অন্তর্ভুক্ত করেছেন। তার মধ্যে ইমাম ইবনে হিব্বান রাহমাহুল্লাহ বলেছেন ওয়াকানা মুদাল্লিসান, আর কাতাদা ছিলেন মুদাল্লিস রাবি। আর সিকাত ইবনে হিব্বান পাঁচ খণ্ড পাঁচ খণ্ড তিনশো বাইশ নম্বর পৃষ্ঠা। ইমাম হাকিম রাহমাহুল্লাহ বলেছেন তিনি মুদাল্লিস ছিলেন। আল মুস্তাদরাক আলা সহিহাইন হাদিস নাম্বার সাতশো সত্তর নম্বর হাদিসের অধীনে ইমাম হাকিম রাহমাহুল্লাহ বলেছেন। ইমাম জাহাবি রাহমাহুল্লাহ একই কথা বলেছেন মিজানুল ইতিদালে ছ হাজার আটশো চৌষট্টি নম্বর রাবিতে। ইমাম দারাকুতনি রাহমাহুল্লাহ মুদাল্লিস বলেছেন আল ইলজ আল ইলজামাত ও তাতাব্বু লিদারাকুতনি তিনশো দুশো তেষট্টি নম্বর পৃষ্ঠাতে বলেছে। এবং ইমাম ইবনে হাজার আসকালানি রাহমাহুল্লাহ বলেছেন ওয়াহুয়া মাশহুরুন বিত্তাদলিস, আর তিনি তাদলিসে প্রসিদ্ধ ছিল। তবকাতুল মুদাল্লিসিন রাবি নম্বর বিরানব্বই। এছাড়াও অনেক মুহাদ্দিস কাতাদা বিন দিমাকে মুদাল্লিস রাবি হিসাবে উল্লেখ করেছেন। আর উসুল হচ্ছে যে মুদাল্লিস রাবি যদি তাদলিস করে তাহলে তার হাদিস জয়ীফ হয়ে যায়। যেমন মুকদ্দমা ইবনু সালাহ নিরানব্বই পৃষ্ঠা, আল কেফায়া ফি ইলমি রিওয়ায়া তিনশো বাষট্টি নম্বর পৃষ্ঠাতে স্পষ্টভাবে রয়েছে। অতএব এই হাদিসটা কাতাদা বিন দিমার কারণে দুর্বল বা জয়ীফ। আর আকীদার ক্ষেত্রে দুর্বল হাদিস গ্রহণযোগ্য নয়। আপনারা সকলেই জানেন, হানাফিরাও একমত, দেওবন্দি বলেন, বেরলভি বলেন, এখানে সকলেই একমত যে আকীদার ক্ষেত্রে জয়ীফ হাদিস গ্রহণযোগ্য নয়। তো মুফতি আলী হাসান ওসামা সাহেবকে বলবো যে আপনি যে হাদিসটা উল্লেখ করেছেন, আপনি কি এই হাদিসটার সনদ একটু যাচাই করেছেন, না শুধু আপনি হাদিসটা পেশ করে দিয়েছেন? জি, মুফতি আলী হাসান ওসামা সাহেব এই হাদিসের সনদ একদম যাচাই করেনি, হাদিসের সনদ যাচাই করেনি। যদি মুফতি আলী হাসান ওসামা হাদিসের সনদ যাচাই করতেন তাহলে আলী হাসান ওসামা সাহেব কখনোই এই হাদিসটাকে সহি বলে মন্তব্য করতেন না বা এই হাদিস দ্বারা দলিল দিতেন না। তারপরে মুফতি আলী হাসান ওসামা সাহেব আরেকটি হাদিস উল্লেখ করেছে। জি, আমি দেখাচ্ছি যে ইবনু আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন ওয়াকাদ রাআ ওয়াকাদ রাআ মুহাম্মাদুন রাব্বাহু মাররাতাইন, অর্থাৎ আলী হাসান ওসামা সাহেব অনুবাদ করেছেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার রবকে দুভাবেই দেখেছেন। সুনান তিরমিজি হাদিস নম্বর বত্রিশশো আশি নম্বর হাদিস। মুফতি আলী হাসান ওসামা সাহেবকে বলবো আপনি অনুবাদে এখানে মারাত্মক খেয়ানত করেছেন, অনুবাদে এখানে আপনি মারাত্মক খেয়ানত করেছেন, অনুবাদ ভুল। সঠিক অনুবাদ কি? যে ওয়াকাদ রাআ মুহাম্মাদুন রাব্বাহু মাররাতাইনি, অর্থাৎ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার রবকে দুইবার দেখেছেন। তো এখানে মুফতি আলী হাসান ওসামা তরজমা কি করেছে যে দুই ভাবে দেখেছেন, অর্থাৎ একটা চর্মচক্ষু দ্বারা অর্থাৎ স্বচক্ষে, আর একটা স্বপ্নের মাধ্যমে। মুফতি আলী হাসান ওসামা সাহেব এটা বুঝাতে চেয়েছে।
কিন্তু হাদিসের শব্দ দেখেন, ওয়াকাদ রাআ মুহাম্মাদুন রাব্বাহু মাররাতাইনি, অর্থাৎ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার রবকে দুভাবে দেখেছে। আলী হাসান ওসামা এটা তরজমা করেছে, কিন্তু তরজমা হবে যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার রবকে দুইবার দেখেছেন। তো এই হাদিস দ্বারা মুফতি আলী হাসান ওসামা সাহেব তিনি ইস্তেদলাল করেছেন যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার রবকে স্বচক্ষে দেখেছেন। প্রিয় দর্শক মণ্ডলী, প্রথম কথা বলি যে এই হাদিসটাকে আল্লামা নাসরুদ্দিন আলবানী রহমাহুল্লাহ জয়ীব বলেছে। এই হাদিসটাকে আল্লামা নাসরুদ্দিন আলবানী রহমাহুল্লাহ জয়ীব বলেছে। তারপরে যদি আমরা ধরে নিই, তর্কের খাতিরে যদি ধরে নিই এই হাদিসটা সহি, তাহলেও এই হাদিস থেকে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার রবকে স্বচক্ষে দেখেছে এটা প্রমাণিত হয় না। যেমন ইবনু আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজেই বলছে, ইবনু আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজেই বলেছে, দলিল শোনেন আমি আপনাদেরকে দলিল দিচ্ছি, ইবনু আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু কি বলেছেন। জি আচ্ছা, একটু আপনারা অপেক্ষা করুন, আমি দলিল বের করছি। আচ্ছা প্রিয় দর্শক মণ্ডলী, আপনারা যে যেখান থেকে ভিডিওটা দেখছেন একটু আপনারা শেয়ার করে দিবেন, ভিডিওটা আপনারা অবশ্যই শেয়ার করবেন। আচ্ছা একটু আপনারা অপেক্ষা করুন। সহিহ মুসলিমের মধ্যে হাদিস আছে যে আব্দুল্লাহ বিন আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, সহিহ মুসলিমের একশো ছিয়াত্তর নম্বর হাদিস, যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে অন্তরে দেখেছেন, অন্তরে দেখেছেন, স্বচক্ষে নয়, অন্তরে, অন্তরে দেখেছে। সহিহ মুসলিমে স্পষ্টভাবে হাদিস আছে যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে অন্তরে দেখেছেন, স্বচক্ষে নয়। আচ্ছা হ্যাঁ দর্শক মণ্ডলী, চলেন আমি এ সম্পর্কে আপনাদেরকে কিছু হাদিস পেশ করি। সহিহ মুসলিম প্রথম খণ্ড একশো আটান্ন পৃষ্ঠা, হাদিস নাম্বার একশো ছিয়াত্তর নম্বর হাদিস, যে মা কাযাবাল ফুয়াদু মা রাআ ওয়া লাকাদ রাআহু নাজলাতান উখরা ক্বালা রাআহু বিফুয়াদিহি মাররাতাইনি, অর্থাৎ মা কাযাবাল ফুয়াদু মা রাআ ওয়া লাকাদ রাআহু নাজলাতান উখরা, এই আয়াতের তাফসিরে এই আয়াতের তাফসিরে আব্দুল্লাহ বিন আব্বাস রাদিয়াল্লাহু তাআলা নিজেই বলছে যে রাআহু বিফুয়াদিহি মাররাতাইনি, অর্থাৎ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে অন্তরে দুইবার দেখেছেন, দুইবার অন্তরে, স্বচক্ষে নয়। ইবনে আব্বাস নিজেই বলছেন যে অন্তরে দুইবার দেখেছেন। আর আলী হাসান ওসামা তরজমা কি করলো, যে দুই ভাবে দেখেছে। আস্তাগফিরুল্লাহ মাআযাল্লাহ, তরজমা এখানে মারাত্মক ভুল করেছে। সঠিক তরজমা কি, যে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে অন্তরে দুইবার দেখেছেন, যেটা ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা নিজেই বলে দিয়েছেন।
ওই যে তিরমিজির মধ্যে যে হাদিসটা আছে বত্রিশশো আশি নম্বর হাদিস, ওই হাদিসটা হচ্ছে সংক্ষিপ্ত, ওখানে স্বচক্ষে দেখেছে না অন্তরে দেখেছে কোনো কিছুই ওখানে উল্লেখ নেই, খালি দুইবার দেখেছে এতটুকুই উল্লেখ আছে। কিন্তু ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু আবার নিজেই ব্যাখ্যা করছে সহিহ মুসলিমে, সহিহ মুসলিমে ইবনে আব্বাস বলছে রাআউ বিফুয়াদিহি মাররাতাইনি, অর্থাৎ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে দুইবার অন্তরে দেখেছেন। তার মানে প্রমাণিত হলো যে ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর আকীদা ছিল কি, যে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে অন্তরে দেখেছেন, স্বচক্ষে নয়। তারপরে আরেকটা ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু ওয়ালাকাদ রাআউ নাযলাতান উখরা, সূরা নাজম আয়াত নম্বর তেরো, এই আয়াতের তাফসীরে ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু আবার বলছে সহিহ মুসলিমের একই হাদিস একশো ছিয়াত্তর নম্বর হাদিসই ইবনে আব্বাস বলছে রাআহু বিকলবিহি, অর্থাৎ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার রবকে অন্তরে দেখেছেন, রাআহু বিকলবিহি অন্তরে দেখেছেন। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আরো বলেছেন সহিহ মুসলিমের একই হাদিস যে ওয়ালাকাদ রাআউ নাযলাতাল উখরা এই আয়াতের তাফসীরে আবার বলেছেন যে রাআহু বিকলবিহি, যে অন্তরের চোখে দেখেছেন। জি, তার মানে প্রমাণিত হলো কি যে ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা যেই হাদিসে বলেছেন যে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে দুইবার দেখেছেন, এর দ্বারা উদ্দেশ্য কি ইবনে আব্বাস নিজেই ব্যাখ্যা করছেন যে অন্তরের চোখে দেখেছেন, অন্তরে, স্বচক্ষে নয়, অন্তরে দেখেছেন। এটা স্পষ্ট হাদিস দ্বারা প্রমাণিত হলো, আলহামদুলিল্লাহ। জি, চলুন আরেকটা আমি আপনাদেরকে সাহাবীদের দলিল দিই। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে ওয়ালাকাদ রাআহু নাযলাতান উখরা এই আয়াতের তাফসিরে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা বলেছেন ক্বালা রাআ জিবরিল, যে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিবরাইল আলাইহিস সালামকে দেখেছে, মানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে নয়, জিবরাইল আলাইহিস সালামকে দেখেছে। আর এমনটি সহিহ বুখারীর হাদিস দ্বারাও প্রমাণিত হয় যে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিবরাইল আলাইহিস সালামকে দেখেছেন, আল্লাহ তাআলাকে নয়। প্রিয় দর্শক মণ্ডলী, এইভাবে যদি আমি দলিলগুলো উল্লেখ করতে থাকি তাহলে অনেকগুলো দলিল উল্লেখ করা যাবে যে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে দেখেননি, বরং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে অন্তরে দেখেছেন এবং জিবরাইল আলাইহিস সালামকে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুইবার দেখেছেন। চলুন আমি এবার মুহাদ্দিসদের কিছু দলিল আপনাদেরকে পেশ করি। জি, আর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে দেখেননি, স্বচক্ষে দেখেননি, এর উপর ইজমা আছে, এর উপর ইজমা আছে। যেমন ইমাম উসমান বিন সাঈদ আদ-দারিমি রাহিমাহুল্লাহ বলছেন ওয়া জামিউল উম্মতি তাকুলুনা বিহি ইন্নাহু লাম ইউরা ওয়া লা ইউরা ফিদ দুনিয়া, অর্থাৎ সমস্ত আইম্মা একমত, যত ইমামগণ এসেছেন সমস্ত ইমামগণ একমত যে তারা সকলেই বলেছেন ইন্নাহু লাম ইউরা ওয়ালা ওয়ালা ইউরা ফিদ দুনিয়া, অর্থাৎ যে আল্লাহকে দুনিয়াতে দেখা যায়নি, আল্লাহকে দুনিয়াতে দেখা হয়নি এবং না দেখা যাবে, অর্থাৎ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে দুনিয়াতে কেউ দেখেনি এবং কেউ দেখতেও পাবে না। এটি রয়েছে আর রাদ্দু আলাল জাহমিয়া পৃষ্ঠা নম্বর একশো চব্বিশ আর হাদিস নম্বর দুশো সাত নম্বর হাদিসে। অর্থাৎ এক কথায় ইমাম দারিমি রহমাতুল্লাহর বক্তব্য থেকে স্পষ্ট কি প্রমাণিত হলো যে দুনিয়াতে থেকে কেউ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে দেখতে পাবে না, এই কথার উপর ইজমা আছে, এই কথার উপর ইজমা আছে। আর যদি কেউ ইজমাকে অস্বীকার করে দেয় তাহলে বেরেলভিদের মত অনুসারে সে কাফের হয়ে যাবে। আর যদি কেউ ইজমাকে অস্বীকার করে দেয় দেওবন্দীদের মত অনুসারে সেই ব্যক্তি পথভ্রষ্ট গুমরাহ হয়ে যাবে। যেমন নাসিরউদ্দিন চাঁদপুরী তার হানাফি কেল্লাতে উল্লেখ করেছে, এবং এবং মুফতি মুফতি পালানপুরি সাহেব, সাইদ আহমদ পালানপুরি সাহেব, তিনিও স্পষ্টভাবে তার গ্রন্থে উল্লেখ করেছে যদি কেউ ইজমাকে অস্বীকার করে, যদি কেউ ইজমাকে না মানে তাহলে সেই ব্যক্তি পথভ্রষ্ট হয়ে যাবে। তো মুফতি আলী হাসান ওসামাকে বলবো যদি আপনি ইজমাকে না মানেন তাহলে আপনি পথভ্রষ্ট হয়ে যাবেন। তারপরে শাইখুল ইসলাম ইমাম ইবনে তাইমিয়া রাহিমাহুল্লাহ বলছেন ওয়াকাদ ইত্তাফাকাল মুসলিমুনা আলা আন্না নবিয়্য সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লাম্মা ইয়ারা রাব্বাহু বিআইনিহি ফিল আরজি, অর্থাৎ এই বিষয়ে মুসলিম উম্মাহ একমত, সমস্ত মুসলিম একমত হয়েছে যে আলা এই কথার উপর আন্না নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লাম্মা ইয়ারা রাব্বাহু বিআইনিহি ফিল আরদি, অর্থাৎ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়াতে নিজ চক্ষু দিয়ে তার প্রভুকে আল্লাহকে দেখেননি। মজমুউল ফাতাওয়া তিন খণ্ড তিনশো সাতাশি পৃষ্ঠা। অর্থাৎ শাইখুল ইসলাম ইমাম ইবনে তাইমিয়া রাহিমাহুল্লাহর বক্তব্য থেকে কি প্রমাণিত হলো যে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম স্বচক্ষে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে দেখেননি, এই কথার উপর সমস্ত মুসলিম একমত, সমস্ত মুসলিম একমত। আজ ইমাম দারিমি রাহিমাহুল্লাহর বক্তব্য থেকে কি প্রমাণিত হলো যে সমস্ত আইম্মা একমত, সমস্ত আলেম ওলামা একমত। তো মুফতি আলী হাসান ওসামাকে বলবো যদি আপনি একমত না হন তাহলে আপনি আলেমও নন, আর শাইখুল ইসলাম ইমাম ইবনে তাইমিয়া রাহিমাহুল্লাহর বক্তব্য থেকে আপনি মুসলিমও প্রমাণিত হচ্ছেন না। সমস্ত মুসলিম একমত যে দুনিয়াতে থেকে কেউ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে দেখতে পাবে না। তারপরে এবার হানাফিদের বক্তব্য শুনে আপনাদেরকে, আমি যেহেতু বক্তব্য শুরুতে বলেছি যে আমি হানাফিদের বই থেকেও দলিল পেশ করব যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দেখেননি। যেমন আল্লামা ইবনে আবিল ইজ হানাফি রাহিমাহুল্লাহ বলছেন ওয়াত্তাফাকাতিল উম্মাতু, অর্থাৎ সমস্ত উম্মত ঐক্যমত, সমস্ত উম্মত একমত আলা এই কথার উপর আন্নাহু লা লা ইয়ারাহু আহাদুন ফিদ দুনিয়া বিআইনিহি, অর্থাৎ দুনিয়াতে থেকে কেউ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে স্বচক্ষে দেখতে পাবে না, এই কথার উপর একমত সবাই। এটি পাবেন শারহুল আকিদাতি তাহাউইয়া প্রথম খণ্ড দুশো বাইশ নম্বর পৃষ্ঠাতে স্পষ্টভাবে রয়েছে। তার মানে ইমাম ইবনে আবিল ইজ হানাফি রহমাউল্লাহ, যিনি আকীদার ইমাম বিশেষ করে হানাফিদের, তিনি স্পষ্টভাবে স্বীকার করে নিয়েছে যে দুনিয়াতে থেকে কেউ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে দেখতে পাবে না, কেউ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে দেখেনি।
হ্যাঁ, যে ব্যক্তি জান্নাতে যাবে সেই ব্যক্তি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে দেখতে পাবে, কিন্তু দুনিয়াতে থেকে দুনিয়ার চক্ষু দিয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে দেখা যাবে না। যারা বলেছে যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে দেখেছে, তারা মিথ্যুক, তারা একদম মিথ্যুক। যেমন আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলছেন, সহিহ বুখারী ছয় খণ্ড একশো ষাট পৃষ্ঠা, হাদিস নাম্বার চার হাজার আটশো পঞ্চান্ন নম্বর হাদিস। আম্মা জান আয়েশা বলছেন, মান হাদ্দাসাকা আন্না মুহাম্মাদান সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রাআ রাব্বাহু ফাকাদ কাযাব। যদি কেউ বলে যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার প্রতিপালককে দেখেছেন তাহলে সে মিথ্যাবাদী। যদি কেউ বলে যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে দেখেছেন তাহলে সে ব্যক্তি মিথ্যুক। তার মানে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার আকীদা ছিল কি যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে দেখেন নি, এটাই ছিল আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার আকীদা। তো আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার বক্তব্য থেকে এটাও প্রমাণিত হচ্ছে যে মুফতি আলী হাসান ওসামা মিথ্যুক। কেন আম্মা জান আয়েশা বলছে যে ব্যক্তি বলবে যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার রবকে দেখেছে, আল্লাহকে দেখেছে, তাহলে সে ব্যক্তি মিথ্যুক। তো আলী হাসান ওসামা বলছে যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহকে দেখেছে। তো আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা আজ থেকে নিয়ে মোটামুটি তেরো চোদ্দশো বছর আগেই আলী হাসান ওসামাকে মিথ্যুক সাব্যস্ত করে দিয়েছে। আলহামদুলিল্লাহ। জি, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে স্বচক্ষে দেখেননি, এই এটাই হচ্ছে সঠিক বক্তব্য, এটাই হচ্ছে সঠিক বক্তব্য। চলেন আমি এবার কিছু আরো দলিল দিই। জি, ইমাম ইবনে কাসির রাহিমাহুল্লাহ বলছেন, ইমাম ইবনে কাসির রাহিমাহুল্লাহ বলছেন, ওয়ামা রুবিয়া ফি জালিকা মিন ইসবাতির রুইয়া বিল বাসারি ফালা ইয়াসিহু শাইউন মিন জালিকা লা মারফুআন বাল ওয়ালা মাওকুফান ওয়াল্লাহু আ'লাম। অর্থাৎ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহকে চক্ষু দ্বারা দেখেছেন মর্মে যা বর্ণিত হয়েছে সেটা একটাও সঠিক নয়, না নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে প্রমাণিত আছে, না সাহাবাদের থেকে প্রমাণিত আছে। আল ফুসুলু ফি সিরাতির রাসূল দুশো আটষট্টি নম্বর পৃষ্ঠা। অর্থাৎ ইমাম ইবনে কাসির রাহিমাহুল্লাহ থেকে, মানে ইমাম ইবনে কাসির রাহিমাহুল্লাহর বক্তব্য থেকে স্পষ্টভাবে এই বিষয়টা ফুটে উঠছে যে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে দেখেছেন, এ মর্মে কোনো সহিহ হাদিস নেই এবং না কোনো সাহাবীদের বক্তব্য আছে, কোনো কিছু সহিহ সনদে প্রমাণিত নেই। এটা ইমাম ইবনে কাসির রাহিমাহুল্লাহর বক্তব্য থেকে স্পষ্টভাবে প্রমাণিত হচ্ছে। ইমাম ইবনে কাসির রাহিমাহুল্লাহ আরো বলছেন, ওয়া ফি রিওয়ায়াতি আনহু আন্নাহু আতলাকার রুয়া ওয়া হিয়া মাহমুলাতুন আলাল মুকায়্যাদা বিল ফুয়াদ ওয়া মান রাওয়া আনহু বিল বাসার ফাকাদ আগরাব ফাইন্নাহু লা ইয়াসিহু ফি যালিকা শাইউন আনিস সাহাবা। অর্থাৎ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা থেকে একটি হাদিস বর্ণিত হয়েছে যে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহ তাআলাকে দেখেছেন, এমন একটি শব্দ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা উল্লেখ করেছেন। তার এই কথাটি অন্তরে দেখার সাথে মুকাইয়াদ করা হয়েছে, অর্থাৎ অন্তরে দেখেছেন এই কথার সাথে খাস করা হয়েছে। যারা স্বচক্ষে দেখার রিওয়ায়াত বর্ণনা করেছেন তার একটা মন্দ কথা বলেছে, তারা একটা মন্দ কথা বলেছে, কেননা এ ব্যাপারে সাহাবাদের থেকে কিছুই প্রমাণিত হয়নি। অর্থাৎ যারা বলেছেন যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার রবকে দেখেছেন স্বচক্ষে, তারা একদম মন্দ কথা বলেছে, কেন এই ব্যাপারে হাদিসের মধ্যে কিছু বর্ণিত হয়নি। তাফসীর ইবনে কাসির আট সাত খণ্ড চারশো ষোলো পৃষ্ঠার মধ্যে স্পষ্টভাবে রয়েছে। এবং ইমাম ইমাম ইবনে তাইমিয়া রাহিমাহুল্লাহ আরো বলছেন, ওয়ালাইসা ফিল আদিল্লাতি মা ইয়াক্তাদি আন্নাহু রাহু বিআইনিহি ওয়ালা সাবাতা যালিকা আন আহাদিন মিনাস সাহাবাতি ওয়ালা ফিল কিতাবি ওয়াস সুন্নাতি মা ইয়াদুল্লু আলা যালিক বাল বালিন নুসুসুস সাহিহা আলা নাফইহি আদাল। অর্থাৎ কোনো এমন দলিল নেই যার একটা উদ্দেশ্য হবে যে আল্লাহ তাআলাকে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সচক্ষে দেখেছেন, না এটা কোনো সাহাবা থেকে প্রমাণিত আর না এটা কোরআন ও সুন্নাহ থেকে প্রমাণিত, বরং সঠিক দলিল হচ্ছে যে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহ তাআলাকে স্বচক্ষে দেখেননি। মাজমুউল ফাতাওয়া ছয় খণ্ড পাঁচশো নয় এবং দশ নম্বর পৃষ্ঠাতে শাইখুল ইসলাম ইমাম ইবনে তাইমিয়া রাহিমাহুল্লাহ স্পষ্টভাবে বলেছেন। এবং ইমাম ইবনে আবিল ইজ হানাফি রাহিমাহুল্লাহ তিনি আরো বলছেন, শারহ আকিদাতি তাহাবিয়া প্রথম খণ্ড দুশো পঁচাত্তর পৃষ্ঠা, ওয়া আন্না সাহিহা আন্নাহু রাআহু বিকলবিহি ওয়া লাম ইয়ারাহু বিআইনি রাসিহি। আর সঠিক হচ্ছে যে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহ তাআলাকে অন্তরের চোখে দেখেছেন, মাথার চোখ মাথার মানে স্বচক্ষে দেখেননি, মানে এই চক্ষু দ্বারা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে দেখেননি। তিনি আরো বলেছেন, লাকিন লাম ইয়ারিদ নাসুন বিআন্নাহু রাআ বিআন্নাহু সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রা রাব্বাহু বিআইনি রাসি বাল ওয়ারাদা মা ইয়াদুল্লু আলা নাফইর রুয়া, অর্থাৎ কিন্তু নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহ তাআলাকে স্বচক্ষে দেখার ব্যাপারে কোনো দলিল পাওয়া যায় না, বরং নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহ তাআলাকে স্বচক্ষে না দেখার ব্যাপারে দলিল পাওয়া যায়। শারহুল আকিদাতি তাহাবিয়া প্রথম খণ্ড দুশো চব্বিশ পৃষ্ঠা। তার মানে প্রমাণিত কি হচ্ছে যে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে স্বচক্ষে দেখেননি, এই ব্যাপারেই দলিল পাওয়া যায়। ইমাম ইবনে হাজার আসকালানী রাহিমাহুল্লাহ বলছেন, জাআত আন ইবনে আব্বাস আখবারুন মুতাল্লাকা ওয়া আখরা ওয়া আখরা ওয়া উখরা মুকায়্যাদাতুন ফায়াজিবু হামলু মুতলাকিহা আলা মুকায়্যিদিহা। অর্থাৎ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে যে সমস্ত বর্ণনা মুতলাক এসেছে, যার যে মুতলাক এসেছে আর যে সব বর্ণনা মুকাইয়াদ এসেছে, ওয়াজিব হচ্ছে মুতলাক বর্ণনাগুলোকে মুকাইয়াদ বর্ণনার উপর প্রাধান্য দেওয়া হবে। তারপর তিনি আরো বলেছেন যে ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর ইসবাত, ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর ইসবাত যে আল্লাহকে দেখেছেন এবং আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার নাফির ওপর এইভাবে সামঞ্জস্য করা সম্ভব যে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার নাফিকে সচক্ষে দেখার রিওয়ায়াতের ওপর মাহমুল প্রাধান্য দিতে হবে, ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর দেখাকে অন্তরে দেখার উপর মাহমুল দিতে হবে। ফাতহুল বারি ইবনে হাজার আসকালানী আট খণ্ড ছয়শো আট পৃষ্ঠা। তার মানে ইবনে হাজার আসকালানী রাহিমাহুল্লাহর বক্তব্য থেকে একদম সবগুলো কথা ক্লিয়ার হয়ে যাচ্ছে। কথাটা কি, যে ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে যে হাদিসটা এসেছে যে আল্লাহকে দেখেছেন, এটা মানে অন্তরে দেখেছেন, এই এই কথার উপর একদম খাস করে দিতে হবে। আর আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার যে হাদিসটা এসেছে যে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে দেখেননি, এটা মাথার চক্ষু দ্বারা স্বচক্ষু দ্বারা দেখেননি, এটার উপর খাস করে দিতে হবে। তাহলে দুটা হাদিসের মধ্যেই একদম সামঞ্জস্য হয়ে যাচ্ছে যে ইবনে আব্বাসের ইসবাত যে অন্তরের চোখে দেখেছে, আর আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার নাফি যে নাবাচক শব্দ, যে অন্তরে মানে আপনার স্বচক্ষে দেখেননি, তার মানে দুটা হাদিসই স্পষ্টভাবে সামঞ্জস্য হয়ে যাচ্ছে। জি প্রিয় দর্শক মণ্ডলী, এছাড়া যদি দলিলগুলো উল্লেখ করি, অনেকগুলো দলিল উল্লেখ করা যাবে যে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে স্বচক্ষে দেখেননি, বরং নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে অন্তরের চোখে দেখেছেন। পরিশেষে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে দোয়া করি, হে আল্লাহ তুমি আমাদের সকলকে সঠিকভাবে বুঝে তার উপরে আমল করার তৌফিক দান করুন, আমিন। আর যারা যারা কমেন্ট করেছেন, যারা যারা ভালো কমেন্ট করেছেন, আপনাদের প্রত্যেকেরই শুকরিয়া জ্ঞাপন করছি, শুকরিয়া আদায় করছি, শুকরিয়া, জাযাকুমুল্লাহু খাইরান ওয়া আহসানাল জাযা। আর যারা যারা খারাপ কমেন্ট করেছেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে দোয়া করি, হে আল্লাহ তুমি এদেরকে হেদায়েত দান করো, নচেত তুমি এদেরকে ধ্বংস করে দাও, আমিন। আজকের মতো আমরা লাইভটি এখানে সমাপ্ত করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।